সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠার আট নম্বর অঙ্ক। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে অঙ্কটা আগে আমরা পড়ে দেখব কি বলেছে অঙ্কে। একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে একশো পঁচাত্তরটি আম, সরি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? এখন এটা হলো আমাদের কোশ্চেন, এবং এই কোশ্চেনের বিপরীতে আরও বেশ কয়েকটা কোশ্চেন দেওয়া আছে। দুটি ঝুড়িতে মোট কতগুলো আম আছে, এটা হলো আমাদের ক নম্বর প্রশ্ন। খ নম্বরে বলা আছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। গ নাম্বার, সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো, সমস্যাটি সমাধান করো। ওকে, এখন আমরা সমস্যাগুলো ক থেকে ঘ পর্যন্ত সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান করব। তো ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবা। ক নম্বরে বলেছে দুটি ঝুড়িতে মোট কতগুলো আম আছে। আমাদের একটি ঝুড়িতে আছে চারশো পঁচিশটি, অপর একটি ঝুড়িতে আছে তিনশো পঁয়তাল্লিশটি। তাহলে আমরা লিখতে পারি, ক এর সমাধান করতেছি, একটি ঝুড়িতে আম আছে, একটি ঝুড়িতে কয়টি আম আছে? চারশো পঁচিশটি। একটি ঝুড়িতে কয়টি? চারশো পঁচিশটি। অপর ঝুড়িতে অপর ঝুড়িতে আম আছে কতটি? তিনশো পঁয়তাল্লিশটি। তিনশো পঁয়তাল্লিশটি। বলছে দুটি ঝুড়িতে মোট কতগুলো আম আছে। তাহলে আমরা বুঝতেই পারছি এটা কি করতে হবে। এখানে আমরা লিখব দুটি ঝুড়িতে আম আছে এতটি। তাহলে এটা আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাত থাকে কত? এক। তাহলে একটা যোগ করবো আমরা চারের সাথে, চার আর হাতের এক পাঁচ, আর উপরে দুই সাত। আচ্ছা, চার আর তিনে সাত। উত্তর কত আসলো? চারশত সত্তর। উত্তর কত? চারশত সত্তর। উত্তর চারশত সরি সাতশত সত্তর টি আম। কটি আম? দুটি ঝুড়িতে মোট আম আছে সাতশো সত্তর। খ নম্বরে বলেছে, খ নম্বর আমাদের এক লাইনই হয়ে যাবে। খ নম্বরে বলেছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। তাহলে সমস্যাটি দুটি ধাপে সমাধান করা যায়। ওকে, দুটি ধাপ বলতে কি বোঝাচ্ছে এখানে? বলছে প্রথমে একটা হলো চারশো পঁচিশ যোগ তিনশো পঁয়তাল্লিশ, এইটা এক ধাপ, এটা যোগ করে যেটা হবে সাতশো সত্তর। আবার এই সাতশো সত্তর থেকে বলছে একশো পঁচাত্তর বিয়োগ হবে। তো এইটা এই দুইটা যোগ একটা ধাপ, আবার এই যোগফল থেকে অর্থাৎ সাতশো সত্তর থেকে অর্থাৎ মোট আম থেকে এটা বিয়োগ, এই মোট দুইটি ধাপে এই অঙ্কটি সমাধান করা যায়। আচ্ছা, এবার আমরা গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারে বলা ছিল সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। তাহলে আমরা এখন লিখব সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো। তাহলে এটা যদি আমরা এখন গাণিতিক বাক্যে প্রকাশ করতে যাই তাহলে কি করতে হবে? প্রথমেই চারশো পঁচিশ যোগ তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ কি ছিল আমাদের একশো পঁচাত্তর বিয়োগ করতে হবে, হ্যাঁ, ফাঁকা ঘর, অর্থাৎ এই দুটা যোগ করে যোগফল থেকে আবার একটা বাদ দিয়ে যা হবে সেটাই হলো আমাদের ফলাফল। এটা হলো আমাদের গাণিতিক বাক্য। এখন ঘ নম্বরে বলেছে, ঘ নম্বরে বলেছিল যে সমস্যাটি সমাধান করো। তাহলে আমাদের সমস্যা ছিল হলো কোনটা? এইটা। আচ্ছা, সমাধান, তাহলে চারশো পঁচিশ তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ একশো পঁচাত্তর সমান ফাঁকা ঘর। ওকে, আচ্ছা, এটা এখন আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। তাহলে বোঝাই যাচ্ছে আগে আমরা কি করব, যোগ অংশেরটা আগে কি করব, সমাধান করে নেব। তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, হাতে থাকলো এক, হাতের এক এই চারের সাথে যোগ করলে পাঁচ, আর দুয়ে সাত। আচ্ছা, এই চার এবং এই তিন যোগ করলে কত হয় সাত, পরে বিয়োগ চিহ্ন আছে এবং এরপরে কি আছে একশো পঁচাত্তর সমান ফাঁকা ঘর। ওকে, এরপরে এখন এই সাতশো সত্তর থেকে আবার এই একশো পঁচাত্তরটা কি হবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা হলো পাঁচ, এটা শূন্য, যেহেতু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না, এই জন্য এর এটাকে আবার কি করতে হবে, দশ ধরতে হবে। তাহলে পাঁচ আছে কত হলো দশ হবে, পাঁচ হাতে থাকলো কত এক, তাহলে হাতে থাকলো কত এক, হাতের এক আর সাত আট, আচ্ছা আট আছে কত হলে আবার কি হবে আচ্ছা, আট আছে কত হলে সতেরো হবে। তাহলে আমাদের গুনতে হবে, এখানে আট আছে আমাদের, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, কত? নয়। হাতে থাকলো কত? এক। সে এক যদি এর সাথে যোগ করি তাহলে দুই, সাত থেকে দুই বাদ দিলে কত থাকে? পাঁচ, পাঁচশো পঁচানব্বই। এই ফাঁকা ঘরে কত হবে? পাঁচশো পঁচানব্বই। তাহলে আমাদের অতএব আমরা এভাবে লিখতে পারি এখন চারশো পঁচিশ যোগ তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ একশো পঁচাত্তর সমান কত? এখানে হবে পাঁচশো পঁচানব্বই। তাহলে আমাদের কি বলেছিল, সমস্যাটি সমাধান করলে উত্তর আসে হলো আমাদের পাঁচশো পঁচানব্বই। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ওকে, এবার আমরা নয় নম্বর সমস্যাটি সমাধান করব। তো দেখো, অঙ্কটা পড়েই আমরা বুঝতে পারবো এবং অঙ্কের সাথে একটা চিত্র এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে বলেছে যে নয়টি সংখ্যার যোগফল তিনশো ষাট। কয়টি সংখ্যা? নয়টি সংখ্যা। দেখো এখানে চিত্রেও দেখা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয়টি সংখ্যার টোটাল যোগফল হলো কত? তিনশো ষাট। নয়টি সংখ্যার যোগফল হলো তিনশো ষাট। প্রথম থেকে চতুর্থ সংখ্যা, অর্থাৎ এই প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত, এই প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত যে যোগফল সেটা আছে একশো বাহান্ন। এবং ষষ্ঠ থেকে এই ষষ্ঠ থেকে ষষ্ঠ থেকে আবার নবম পর্যন্ত এই সংখ্যার যোগফল দেওয়া আছে কত? একশো চৌষট্টি। এখন শুধুমাত্র এই পঞ্চম সংখ্যাটি কত, এই সংখ্যাটি আমাদের বের করতে হবে। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি যে সমাধান, প্রথম চারটি সংখ্যার যোগফল, প্রথম চারটি সংখ্যার যোগফল কত? প্রথম চারটি সংখ্যার যোগফল কত দেওয়া দেওয়া আছে? একশো বাহান্ন, একশো বাহান্ন। ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত? একশো চৌষট্টি। তাহলে আমরা কি লিখব? শেষ চারটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত? একশো চৌষট্টি। তাহলে আমাদের কি হলো? এখন এই চার এবং এই চার, তাহলে কত হলো? আট। তাহলে কি আটটি সংখ্যার আটটি সংখ্যার যোগফল কত হবে? চার আর চার আর দিয়ে কত? ছয়। হাতে থাকলো কত? না, হাতে থাকে না, যেহেতু দশের উপরে যায়নি। তাহলে পাঁচ, ছয় এবং পাঁচ, তাহলে কত হবে? ছয় আর পাঁচে এগারো, এইবার হাতে থাকবে যেহেতু দশের উপরে গিয়েছে। তাহলে ছয় আর পাঁচ এগারোর এক, হাতে থাকলো কত? এক। তাহলে এক এবং এক মিলে কত হলো? দুই, এবং আমাদের হাতে ছিল এক, তিন, তিনশো ষোলো। তাহলে আমাদের কি দেখালো যে প্রথম চারটি সংখ্যার যোগফল এত, শেষের চারটি সংখ্যার যোগফল একশো চৌষট্টি, এই আটটি সংখ্যার যোগফল কত? তিনশো ষোলো, তিনশো ষোলো। এখন কি বলেছিল যে আমাদের আটটি সংখ্যার যোগফল আমরা পেয়ে গেছি ছিল। এখন এখানে লেখো আবার নটি সংখ্যার নয়টি সংখ্যার যোগফল কত ছিল? তিনশো, এই যে দেখো এক থেকে নয় পর্যন্ত এই নয়টি সংখ্যার যোগফল কত? তিনশো ষাট। আমরা কত লিখবো? তিনশো ষাট। এবং আমরা আটটি সংখ্যার যোগফল পেয়েছি এক থেকে চতুর্থ পর্যন্ত, আবার ষষ্ঠ থেকে নবম পর্যন্ত। শুধু আমাদের জানা ছিল না এই পঞ্চম সংখ্যাটি কত হবে। তাহলে আমরা নটি সংখ্যার যোগফল তো দেওয়াই আছে, আবার আটটি সংখ্যার যোগফল আমরা কি করলাম? বের করলাম। তাহলে আমরা এখন লিখব যে আটটি সংখ্যার যোগফল কত? তিনশো ষোলো। তার মানে আটটি সংখ্যার যোগফল যে একটি সংখ্যা বের হবে ওইটাই কি আসলে পঞ্চম সংখ্যার পঞ্চম সংখ্যার যোগফল। সরি, এটা ছিল পঞ্চম সংখ্যাটি, হুম পঞ্চম সংখ্যাটি এভাবে লিখবো আমরা পঞ্চম সংখ্যাটি। তাহলে কত হবে পঞ্চম সংখ্যাটি? এটা এবার কি হবে? যোগ। তাহলে ছয় আছে কত হলে দশ হবে, চার হাতে কত থাকলো? এক। তাহলে এক এক হাতের এক দুই, ছয় থেকে দুই বার দিলে চার, উত্তর কত হবে? চুয়াল্লিশ। তার মানে আমাদের পঞ্চম সংখ্যাটি, অতএব পঞ্চম সংখ্যাটি হলো কত? চুয়াল্লিশ। পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি কত? চুয়াল্লিশ। উত্তর চুয়াল্লিশ। এবার আমরা দশ নম্বর সমস্যাটি সমাধান করব। নাহিদের চারশো পঞ্চাশ টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের একশো পনেরো টাকা কম আছে। তাদের টাকা একত্র করলে আরিফের টাকার সমান হয়। আরিফের কত টাকা আছে? তাহলে আমাদের যার টাকা এখানে দেওয়া আছে সেই টাকার থেকে শুরু করব। তো চলো সমাধান করি।
ওকে, তাহলে কি বলছে নাহিদের, আমরা লিখি নাহিদের আছে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। নাহিদের এখানে যেহেতু টাকা দেওয়া আছে, নাহিদের কত টাকা দেওয়া আছে? চারশো পঞ্চাশ টাকা। নাহিদ অপেক্ষা সুমনের একশো পনেরো টাকা কম আছে। তার থেকে, কার থেকে? নাহিদ অপেক্ষা, মানে নাহিদের থেকে সুমনের একশো পনেরো টাকা কম আছে। তাহলে আমরা কি লিখব? লিখব সুমনের কম আছে, কত টাকা কম আছে? একশো পনেরো টাকা। কম আছে মানে কি? বিয়োগ। কম আছে মানে কি? বিয়োগ। ওকে, তাহলে কম আছে মানে কি? এটা কার টাকা বের হবে? সুমনের টাকা। আচ্ছা, সুমনের আছে এত টাকা, তাহলে বিয়োগ করতে হবে। পাঁচ আছে কত হলে দশ হয়? পাঁচ, হাতে কত থাকলো? এক, হাতের এক আর এক মিলে কত হবে? দুই। পাঁচ থেকে দুই বাদ দিলে কত? তিন। হাতে থাকলো কত? হাতে থাকলো না, যেহেতু এটা হলো বড় সংখ্যা। এবং চার থেকে এক বাদ দিলে তিন, তিনশো পঁয়ত্রিশ টাকা। তাহলে আমরা সুমনের টাকা পেয়ে গেলাম। বলেছে তাদের টাকা একত্র করলে আরিফের টাকার সমান হয়। এখানে কাদের টাকা একত্র করতে হবে? তাদের। তাদের বলতে এখানে কাদের বলছে দেখো, আমরা লিখব নাহিদের আছে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। আবার সুমনের কত টাকা আছে? সুমনের আছে তিনশো পঁয়ত্রিশ টাকা। তাহলে এই দুইজনের টাকা একত্র করলে কার টাকা বের হবে? আরিফের টাকা। তাহলে আমরা লিখব দুইজনের দুইজনের মোট, তাহলে কি বলেছে? দুজনের মোট আছে, এটা এখন আমাদের কি করতে হবে? আচ্ছা, মোট মানে আমরা জানি যে যোগ করতে হয়, তার মানে এটা কি যোগ হবে। তাহলে দেখো পাঁচ উপরে শূন্য, যোগের সময় উপরে শূন্য থাকলে তার কোনো ভ্যালু নাই। তাহলে পাঁচ আছে মানে পাঁচ, তাহলে পাঁচই নামবে, পাঁচের সাথে যাই শূন্য যদি যোগ করা হয় তাহলে পাঁচই হয়, অর্থাৎ শূন্যের সাথে যাই যোগ করো না কেন সেই সংখ্যাটি হবে। পাঁচ আর তিন কত হবে? পাঁচ আর তিন আমরা জানি কত? আট। আচ্ছা, এরপরে চার আর হলো তিন, চার আর তিন কত? সাত, সাতশো পঁচাশি টাকা। এই সাতশো দুজনের মোট টাকা কত টাকা? সাতশো পঁচাশি টাকা। বলেছে, যেহেতু বলেছিল যে তাদের টাকা একত্র করলে আরিফের টাকার সমান হবে, তার মানে নাহিদ এবং সুমনের টাকা, এই দুজনের টাকা, এই টাকা সাতশো পঁচাশি, এই টাকাটা কার টাকা? আরিফের। তাহলে লেখো অতএব আরিফের টাকা, আরিফের টাকা কত? সাতশো পঁচাশি, ঠিক আছে। আচ্ছা, আরিফের সাতশো পঁচাশি, আরিফের সাতশো পঁচাশি, এ পাশে টাকা লিখবো আমরা সাতশো পঁচাশি টাকা। এটাই হলো উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে।